যেটা সামান্য মনে হয় সেটি রাষ্ট্রের কাছে একটি আইন, যে আইনের মধ্য দিয়ে এখনও 123টি রাজনৈতিক দল নিবন্ধন পায়নি। তারা এখনও আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে, চেষ্টা চালিয়ে যাচ্ছে শর্ত পূরণ করে নিবন্ধন পাওয়ার জন্য। যদি তাই হতো তাহলে আমার এই 25,500 প্লাস নেতাকর্মীদেরকে পরিশ্রম করিয়ে একটি ট্রাক ভরে 51,000 প্লাস ডকুমেন্টস নিয়ে আমি নির্বাচন কমিশনারের কাছে যেতাম না। আমি 1000 নেতাকর্মীদেরকে নিয়ে নির্বাচন কমিশনারের অফিসের সামনে অনশন শুরু করে দিতাম। তাহলে আপনি আইনের বিষয়টা তুচ্ছ করে, নিয়ম নীতিকে তুচ্ছ করে যদি এটা সামান্য বলে থাকেন, সেটি আপনাদের সাংবাদিক ভাষায় কি বলে সেটি আমি বোধগম্য নই। আমি সেটি স্পষ্ট বলে দিয়েছি যে বড় একটি দলের প্রতি হেলে পড়েছে, কারণ এখন যারা গভর্নমেন্টের দায়িত্বে রয়েছেন এবং আমাদের ক্যারিয়ার, আমাদের জীবনের প্রতি তারা অবিচার করেছেন এবং তার উপরে ভিত্তি করে তারা এখন যে অনিয়মগুলো করছেন, ভবিষ্যতে তাদের পরিবার এবং তাদের পিঠ বাঁচানোর জন্য তারা তৈলমর্দন করছেন। আমাদেরকে একাধিকবার তারা ডেট দিয়ে ঘুরিয়েছেন যে সামনের সপ্তাহে আপনাদের বিষয় সুরাহা হবে, এমনটি আমাদেরকে আশ্বস্ত করেছেন আমাদের প্রতিনিধিকে, যার কারণে আমরা দেশের অস্থিতিশীল পরিস্থিতি আমরা কোনোভাবেই কামনা করিনি। কোনো ধরনের উচ্ছৃঙ্খলতা, কোনো ধরনের বিশৃঙ্খলা, জনগণকে কষ্ট দেয়া, এই ধরনের কার্যক্রম থেকে নিজেদেরকে সংযত রেখেছিলাম। দেখুন, ঠিক এই মুহূর্তে আমাদের কনসার্ন হচ্ছে আমাদের দলের নিবন্ধন নিয়ে এবং এর পরবর্তীতে আমাদের সিদ্ধান্ত গণভোট নিয়ে, এবং তার পরবর্তীতে আমরা রাজনৈতিক দল হিসেবে কোন দলকে সমর্থন দিব সেটি আমাদের সময় নিয়ে, সিদ্ধান্ত নিয়ে আপনাদেরকে জানাতে হবে। ধন্যবাদ অতি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করার জন্য। দেখুন, একজন ব্যক্তির পার্সোনাল ভাবে তার ব্যবসা থাকবে, প্রতিষ্ঠান থাকবে, রাষ্ট্রের কাছে তার দায়বদ্ধতা থাকবে, রাষ্ট্র তাকে সুরক্ষা দিয়েছে না নির্যাতিত করেছে সে ব্যাপারও রয়েছে। মানবাধিকার যারা কাজ করেন মানবাধিকার নিয়ে তারা সেটি দেখবেন। কিন্তু একজন মানুষের বাংলাদেশের নাগরিক হিসেবে তার অধিকার রয়েছে রাজনীতি করার। আমার পার্টিতে 25,500 প্লাস নেতাকর্মীরা রয়েছে। কে ব্যাংক থেকে লোন নিল, কে জমি রেজিস্ট্রি করলো, কে মুরগির ফার্ম করলো, সেটি আমার দেখার বিষয় না, সেটার জন্য প্রশাসন রয়েছে। আমার সাথে রাজনৈতিক দলের সাথে অংশগ্রহণ করার পর রাজনৈতিক কোনো অফেন্স করেছি কিনা, রাজনৈতিকভাবে কোনো দলকে হেয় প্রতিপন্ন করে কটূক্তি করেছি কিনা, রাষ্ট্রীয়ভাবে কোনো ক্ষতিকর সিদ্ধান্ত নিয়েছি কিনা, সেটির দায় আমার রয়েছে। কারো ব্যক্তিগত দায় বাংলাদেশ আমজনগণ পার্টির নেই। আপনারা দেখেছেন 5ই আগস্টের পরে এই পর্যন্ত দুদকে অনেক অভিযোগ পড়েছে, তার ভিত্তিতে তদন্ত হচ্ছে। এই যে উপদেষ্টারা যারা এখন লাল গালিচায় হেঁটে বেড়াচ্ছেন, আমাদের অর্জিত আমের বিনিময়তে এই সরকার, এই দেশ আমরা উপহার দিয়েছি, বিনিময়ে আমরা আবার সেই ফ্যাসিস্ট সরকারের মতোই বঞ্চনার শিকার হয়েছি। এখন যারা সচিবালয়ে নীতির বাণিজ্য করেছেন, নীতিহীনতা বাণিজ্য করেছেন এবং নিজেদের আখের গুছিয়েছেন, তাদেরকেই আমি বলেছি, এখন দুদক যতক্ষণ না পর্যন্ত প্রতিবেদন দাখিল করবে ততক্ষণ পর্যন্ত তো আমি এই তদন্তে বাধাগ্রস্ত করার মতো কোনো মন্তব্য করতে পারছি না। আপনারা ডিটেকটিভ জার্নালিস্ট যারা আছেন, আপনারা খোঁজ খবর নেন, সোশ্যাল মিডিয়ায় আছেন, বিভিন্ন নিউজ হয়েছে, সেখান থেকে কালেকশন করে দেখেন কে বা কারা সচিবালয় বসে বসে নিজের বিবেক বিক্রি করেছেন।